আল্লাহর জন্য, যিনি যা ইচ্ছে তাই করেন এবং যা চান তাই সিদ্ধান্ত নেন। তিনি বৃষ্টি নাজিল করেন তাদের কথা শোনার পরে এবং তার রহমত ছড়িয়ে দেন। আর তিনি হলেন মহামান্য মালিক। তিনি যা দেন ও যা নেন, যা নামান ও যা তোলেন, তার জন্য সমস্ত প্রশংসা। আর তার জন্যই সমস্ত প্রশংসা, তিনি যা ফয়সালা করেন ও যা তাকদীর করেন এবং যা সহজ করেন, যা পরিবর্তন করেন, তিনি সব কিছুর উপর সাক্ষী। তার নিয়ামত স্বীকার করে এবং বেশি পাওয়ার দরজা খুলে দেয় যে প্রশংসা, তার জন্যই সমস্ত প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এমন সাক্ষ্য যা তৌহিদের ঘোষণা করে এবং শ্রদ্ধা, পবিত্রতা, মহিমা দ্বারা সুগন্ধিময়। আর আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, যিনি তার সরল পথ ও সঠিক হেদায়েতের দিকে আহ্বানকারী। আল্লাহর অনুগ্রহ বর্ষিত হোক তার পরিবার, সাহাবা এবং যারা শুভ পরিণাম পর্যন্ত তাদের অনুসরণ করেছে তাদের সকলের উপর। আম্মাবাদ, ইমানদার ভাই ও বোনেরা, আল্লাহকে ভয় করুন, যিনি তার নানাবিধ অনুগ্রহ দিয়ে তোমাদের সাহায্য করেন এবং তার রহমতের ধারা তোমাদের উপর বর্ষণ করেন। তিনি চাইলেই অনুগ্রহ ও সুবিধা দিয়ে তা বাড়িয়ে দেন, আর সতর্কতা উপদেশ দিতে চাইলেই তা কমিয়ে দেন। তিনি তোমাদের জন্য তার নিয়ামতের দরজা খুলে দেন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। তাই তার আনুগতিকে তোমাদের পথের পাথেয় বানাও এবং তাই তার আনুগত্যকে তোমাদের পাথেয় বানাও, সত্যের সাথে তার দিকে ফিরে আসো। নিশ্চয়ই তোমাদের রব অত্যন্ত ক্ষমাশীল, দয়াবান। হে ইমানদারগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তবে তিনি তোমাদের জন্য সঠিক ভুল চেনার ব্যবস্থা করবেন, তোমাদের গুনাহগুলো মিটিয়ে দিবেন এবং তোমাদের ক্ষমা করবেন। আর আল্লাহ মহান অনুগ্রহের মালিক। ইমানদার ভাইরা, নিশ্চয় আপনারা আপনাদের অঞ্চলের খরা পীড়িত অবস্থা এবং নির্ধারিত সময়ে বৃষ্টি না হওয়ার অভিযোগ করেছেন। নিশ্চয় আপনাদের অঞ্চলটি সবুজ শ্যামল হওয়ার পর খরাগ্রস্ত হয়ে পড়েছে এবং তা সজীবতা সতেজতা হারিয়ে ফেলেছে। নিশ্চয় আপনাদের রব তার মর্যাদা মহান এবং তার কর্তৃত্ব পবিত্র, অত্যন্ত প্রজ্ঞাময়, সীমাহীন দয়ালু, নিয়ামতের নিয়ন্ত্রক। তার সৃষ্টি ও রাজত্বে যা কিছু ঘটে তাতে তার গভীর প্রজ্ঞা নিহিত রয়েছে। তার সৃষ্টির জন্য তার প্রেরিত অনুগ্রহ প্রবাহমান। তার ইচ্ছাকে কেউ পরাভূত করতে পারে না, আর সিদ্ধান্তকে কেউ রদ করতে পারে না। তার জ্ঞান থেকে কিছুই গুপ্ত নয় এবং তার দয়া ও বিশাল সহনশীলতা থেকে কেউ নিরাশ হয় না। তিনি তার প্রজ্ঞা দ্বারা ভালো মন্দ দিয়ে পরীক্ষা নেন এবং ক্ষমা ও দয়া দ্বারা পাপগুলো মোচন করেন। কতই না অনুগ্রহ লুকিয়ে রয়েছে বিপদ আপদের গর্ভে।
আর তাতে তিনি কতই না দয়া ও প্রজ্ঞা নিহিত রেখেছেন। জেনে রাখুন, পরীক্ষার সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাগুলোর মধ্য থেকে একটি হলো বান্দা যেন তার রবের দিকে ফিরে আসে এবং তার আশ্রয় ও নৈকট্য লাভের ধর্ণা দেয়। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নিশ্চয়ই আপনার পূর্বে বিভিন্ন সম্প্রদায়ের কাছে রসুল প্রেরণ করেছিলাম, অতঃপর আপনি তাদেরকে দারিদ্র্য দুর্ভোগ দ্বারা পাকড়াও করেছিলাম যাতে তারা বিনীত হয়। তবে কেন আমার শাস্তি যখন তাদের কাছে এলো তখন তারা বিনীত হলো না, বরং তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেল এবং শয়তান তাদের কাছে তাদের কৃতকর্ম শোভন করে তুলল। নিশ্চয়ই সকল ভালোর ভাণ্ডার ও দানের চাবিকাঠি সেই সত্তার হাতে, যার কাছে তোমরা এই মজলিসে বিনীত হয়ে সমবেত হয়েছ, তার অনুগ্রহের দরজায় বিনয়াবনত হয়ে দাঁড়িয়েছ এবং তার দিকে মুখ ফিরিয়ে নম্রভাবে বসেছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহর ডান হাত পরিপূর্ণ, দান খয়রাত করলে তা কমে না। তিনি দারিদ্র দিবারাত্র অফুরন্তভাবে দান করতে থাকেন। তোমরা কি ভেবে দেখেছ তিনি আসমান ও জমিন সৃষ্টির পর থেকে যা বিতরণ করেছেন তা তার ডান হাতের সম্পূর্ণ জিনিসটিকেই কমায়নি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করেন, তার রব তাবারাকা ওয়া তাআলার বাণী, হে আমার বান্দাগণ, নিশ্চয়ই তোমরা সবাই পথভ্রষ্ট, কিন্তু যাকে আমি হেদায়ত দিই সে ছাড়া। সুতরাং আমার কাছে হেদায়ত চাও, আমি তোমাদেরকে হেদায়ত দিব। হে আমার বান্দাগণ, তোমরা সবাই ক্ষুধার্ত, কিন্তু যাকে আমি তাহার আহার করাই সে ছাড়া। সুতরাং আমার কাছে খাদ্য চাও, আমি তোমাদেরকে আহার দেব। হে আমার বান্দাগণ, তোমরা সবাই নগ্ন, কিন্তু যাকে আমি পরিধান করাই সে ছাড়া। সুতরাং আমার কাছে পোশাক চাও, আমি তোমাদেরকে পরিধান করাবো। হে আমার বান্দাগণ, তোমরা রাত দিন পাপ করেছ, আর আমি সমস্ত গুনাহ ক্ষমা করি। সুতরাং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করব। হে আমার বান্দাগণ, তোমরা কখনো আমাকে ক্ষতি করতে পারবে না যে ক্ষতি করবে, এবং তোমরা কখনোই আমাকে উপকৃত করতে পারবে না যে উপকার করবে। হে আমার বান্দাগণ, যদি তোমাদের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ ও জিন সবাই একজন সর্বাধিক ক্ষুধাভীরু ব্যক্তির হৃদয়ের মতো হতো, তাতে আমার রাজত্বের কিছুই বৃদ্ধি পেত না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ ও জিন সবাই সবাই একজন সর্বাধিক পাপিষ্ঠ ব্যক্তির হৃদয়ের মতো হতো, তাতে আমার রাজত্বের কিছুই হ্রাস পেত না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষ ও জিন একই ময়দানে দাঁড়িয়ে একসাথে আমার কাছে প্রার্থনা করে, আমি প্রত্যেক মানুষকে যা চাই তা দেই, তবু আমার কাছে যা আছে তা থেকে সামুদ্রিক সূচের ডগাটি সাগরে ডুবালে যেমন হবে তেমনি কমবে মাত্র।
হে আমার বান্দাগণ, এগুলো কেবল তোমাদের আমল যা আমি তোমাদের জন্য গণনা করি, তারপর পূর্ণরূপে তোমাদেরকে তার প্রতিদান দেই। অতএব যে ব্যক্তি কল্যাণ লাভ করে সে যেন আল্লাহর প্রশংসা করে, আর যে ব্যক্তি অন্য কিছু পায় সে যেন নিজেকে দোষ দেয়। তার রহমত কত প্রশস্ত, তার দান কত বিপুল। অতএব যে ব্যক্তি কল্যাণ লাভ করে সে যেন আল্লাহর প্রশংসা করে, আর যে ব্যক্তি অন্য কিছু পায় সে যেন নিজেকেই দোষ দেয়। তার রহমতের কত প্রশস্ত, তার দান কত বিপুল। আর নিশ্চয় যে ব্যক্তি মনে করে যে তার গুনাহ মাফ হবে না এবং আল্লাহর রহমত তার ঢেকে দেবে না অথবা দোয়া কবুল হবে না, সে তার রব সম্পর্কে সন্দিহান হয়েছে এবং তার রহমত ও অনুগ্রহের প্রশস্ততা বুঝতে ব্যর্থ হয়েছে। হে রাসূল, আপনি বলুন, হে আমার সেই সব বান্দাগণ যারা নিজেদের ক্ষতি সাধন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হে ইমানদার ভাই ও বোনেরা, নিশ্চয়ই মন ও রুহানিভাবে শুকিয়ে যায়, যেমন জমি বসন্ত ও শ্যামলিমার পর শুকিয়ে যায়, আর এটি মুমূর্ষ হয়ে পড়ে, যেমন বাগান তার সুগন্ধ সজীবতা হারিয়ে নিষ্প্রাণ হয়ে যায়। নিশ্চয় ঈমান ও নেক আমলই হলো তার মৃত্যুর পর তার জীবন এবং সে আলো যা তার অন্ধকার দূর করে। আর যখন ঈমান ও কোরআনের মাধ্যমে মনগুলোতে জীবন সঞ্চার হয়, তখন তার শুষ্কতার পর তার বসন্তের সূর্য উকি দেয় এবং তার নিষ্প্রাণতা ও শুষ্কতার পর তা আবার সতেজ ফুলে ফলে ভরে ওঠে। নিশ্চয় অঞ্চলগুলোর প্রাকৃতিক খরাগুলো অন্তরের কাঠিন্য ও গুনাহের কুপ্রভাবের ফল। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষ নিজেদের হাতে কামাইয়ের কারণে ও সমুদ্রে ফাসাদ ছড়িয়ে পড়েছে, যাতে আমি তাদেরকে তাদের কিছু কাজের শাস্তি আস্বাদন করাই, যাতে তারা ফিরে আসে। নিশ্চয় আল্লাহর নিয়ম যে বান্দা আল্লাহর থেকে দূরে সরে যাওয়াই হলো পরিস্থিতির পরিবর্তন, উত্তরণ, নিয়ামত চলে যাওয়া ও বদলে যাওয়ার কারণ। মহান আল্লাহ বলেন, মানুষের জন্য সামনে ও পিছনে পর্যায়ক্রমে নিযুক্ত আছে ফেরেশতা, তারা আল্লাহর হুকুমে তাকে হেফাজত করে। নিশ্চয় আল্লাহ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের তাদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো কওমের জন্য অমঙ্গল চান, তখন তার রদ করার কেউ নেই, তিনি ছাড়া তাদের কোনো সাহায্যকারী নেই। গভীরভাবে ভাবুন কিভাবে মহান আল্লাহর বাণী, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা বদলায়। আর যখন আল্লাহ কোনো জাতির জন্য অশুভ ইচ্ছে করেন, তখন তার ঠেকানোর কেউ নেই, তিনি ছাড়া তাদের কোনো কারো নেই, তিনি ছাড়া তাদের কোনো কারো নেই। এরপরেই তিনি বলেছেন, আর তিনিই তোমাদের বিদ্যুৎ দেখান ভয় ও আশা সহকারে, এবং তিনি সৃষ্টি করেন ভারী বৃষ্টির মেঘ, আর বজ্র তার প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করে, ফেরেশতারা তার ভয়ে তাসবিহ পাঠ করে।
মুমিনের মনে আল্লাহর প্রতি ভালোবাসার স্পন্দন ও তার কাছে নম্রতা সৃষ্টির একটি উপায় হলো সে আল্লাহর নিজের উপর করা নিয়ামতগুলোর স্মরণ করবে, তার দানগুলো উপলব্ধি করবে, নিজের প্রভুর হক আদায়ে নিজের ঘাটতিগুলো চিন্তা করবে। তখন আল্লাহর নিয়ামতের সামনে তার হৃদয় তার প্রেমে ভরে উঠবে এবং তার হক আদায়ে নিজের অজান্তে বিনয় ও নম্রতায় নুয়ে পড়বে। এই কারণেই সত্যবাদী ও সত্যায়িত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ ক্ষমা প্রার্থনা হলো যখন একজন মুমিন বান্দা বলে, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আমার উপর অনুগ্রহের কথা স্বীকার করছি এবং আমি আমার গুনাহ স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করুন, কারণ আপনি ছাড়া ক্ষমা করার কেউ নেই গুনাহ থেকে। হে আল্লাহর নিয়ামতের উপস্থিতি স্বীকার করা এবং বিপরীতে নিজের ত্রুটি স্বীকৃতি দেওয়া অন্তর্ভুক্ত রয়েছে। অতএব তোমরা অধিক পরিমাণে ইস্তেগফার করো, কারণ ইস্তেগফার ও তওবা হলো বিপদ দূরীকরণ, আকাশ থেকে অজুরে ধারায় বৃষ্টি বর্ষণ এবং নিয়ামতের প্রচুর প্রাচুর্য দানের কারণ। পরম পবিত্র মহান আল্লাহ নূহ আলাইহিস সালামের বাণী বর্ণনা ইরশাদ করেন, তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, অতএব আমি বলেছিলাম তোমরা তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রবল বর্ষণে আকাশ থেকে বারিধারা প্রেরণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে তোমাদেরকে সাহায্য করবেন, আর তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদ নদী প্রবাহিত করবেন। একইভাবে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালামের ইরশাদ করেন, এর বর্ণনা ইরশাদ করেন, তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তার কাছে তওবা করো, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের শক্তির উপর আরো শক্তি যোগ করবেন, আর তোমরা অপরাধী হয়ে আমার কাছে মুখ ফিরিয়ে নিও না, আর তোমাদের রবের দিকে ফিরে যাও অনুতপ্ত হৃদয় অশ্রু পূর্ণ নত আত্মা নিয়ে, আর তার অনুগ্রহ প্রার্থনা করো, তিনি যেন তোমাদের অঞ্চলে আকাশের পানি দ্বারা প্রাণ সঞ্চার করেন। নিশ্চয় তিনি একমাত্র তিনি বিপদ দূর করেন এবং তিনি দানের চাবিকাঠির মালিক। হে নবী, আপনি বলুন, চিন্তা করুন, যদি তোমাদের পানি ভূগর্ভে তলিয়ে যায় তবে কে আছে তোমাদেরকে পানি প্রবাহিত করতে পারে? নিশ্চয় তোমাদের রব তোমাদেরকে তার কাছে দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন তিনি তোমাদের দোয়া কবুল করবেন। আর সৃষ্টির সেরা ও মানবকুলের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরুদ ও সালাম পেশ করুন। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, সম্মানিত সাহাবীগণ, কিয়ামত পর্যন্ত তাদের সৎপথ অনুসরণকারী সকলের উপর রহমত বরকত নাজিল করুন। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি যা ইচ্ছে তাই করেন। হে আল্লাহ, আপনি সেই সত্তা যিনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি অভাবমুক্ত এবং আমরা অভাবগ্রস্ত। আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন, আমাদেরকে নিরাশদের অন্তর্ভুক্ত করবেন না। আপনি যা বর্ষণ করবেন তাতে আমাদের জন্য শক্তি ও নির্দিষ্ট সময় পর্যন্ত জীবিকা করুন।
হে আল্লাহ, আমাদেরকে প্রবাহিত জীবন দানকারী স্বচ্ছ প্রচুর অফুরন্ত তড়িৎ ক্ষতিকর নয় এমন বৃষ্টি দান করুন। এর দ্বারা দেশকে সজীব করুন, বান্দাদেরকে তৃপ্ত করুন, একে শহর ও গ্রামের সকলের জন্য পর্যাপ্ত জীবিকা বানিয়ে দিন। হে আল্লাহ, আপনার বান্দাদের, আমাদের দেশসমূহকে আপনার পশু পাখিদের পান করুন, আপনার রহমত ছড়িয়ে দিন, আপনার মৃত ভূমিকে সজীব করুন, আপনার উপর আপনার বারাকা নাজিল করুন, এটাকে আমাদের জন্য আপনার আনুগত্যের শক্তি বানিয়ে দিন। হে আল্লাহ, আমরা আপনার সৃষ্টির মধ্যকার একটি সৃষ্টি, তাই আমাদের গুনাহের কারণে আমাদের থেকে আপনার অনুগ্রহ প্রত্যাহার করবেন না। হে আল্লাহ, নিশ্চয়ই বান্দার দেশ পশু পাখি সৃষ্টিগতের মধ্যে এমন কষ্ট ও দুর্দশা রয়েছে যা আপনি ছাড়া অন্য কেউ কারো কাছে অভিযোগ করা হয় না। হে আল্লাহ, আপনি আমাদের জন্য ফসল উৎপাদন করুন, আমাদের জন্য দুগ্ধ প্রবাহিত করুন, আমাদেরকে আসমানি বারাকা থেকে পান করুন এবং আমাদের জন্য জমিনের বারাকা সুদৃঢ় করুন। হে আল্লাহ, আমাদের থেকে মুসিবত দূর করুন, আপনি ছাড়া অন্য কেউ দূর করতে পারে না। হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, তাই আমাদের উপর মুষলধার বৃষ্টি দান করুন। হে আল্লাহ, ইসলাম মুসলমানদেরকে সম্মানিত করুন, সর্বকালে সর্বস্থানে সর্ব অবস্থায় সংশোধন করুন। হে সর্বাধিক দয়ালু, হে প্রতিপালক, আপনারা তাদের শত্রুদের উপর তাদেরকে বিজয়ী করুন। হে জগৎ সমূহের প্রভু, সর্বাধিক মহান, এই বরকতময় দেশ সৌদি আরবকে, মুসলিম দেশসমূহকে নিরাপদ ও শান্তিময় রাখুন। হে আল্লাহ, আমাদের নেতা খাদিমুল হারামাইন শরীফাইন, তার উত্তরাধিকারী রক্ষণাবেক্ষণ হেফাজত করুন, আপনার যত্নে তাদেরকে রক্ষণাবেক্ষণ করুন, তার বান্দা ও দেশের কল্যাণ, ইসলাম মুসলমানদের দুনিয়া আখিরাতের শুভার্থে তাদের আপনার তৌফিক দিয়ে সহায়তা করুন। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের উপর দয়া না করেন, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। হে আল্লাহর বান্দাগণ, আপনারা নবীর অনুসরণে আপনাদের চাদর উল্টান, তওবা ইস্তেগফার ও আল্লাহর দিকে ফিরে আসার আন্তরিক হন, নিশ্চয় আপনাদের রব নিকটবর্তী, তিনি দোয়া কবুল করেন। তারা যা আরোপ করে তা থেকে মহা সম্মানের অধিকারী আপনার রব। পুত পবিত্র নবী রসুলদের উপর সালাম বর্ষিত হোক, আর সকল প্রশংসা।